আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সম্মুখে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার সাথে থাকুন। স্মার্ট কৃষিতে যুক্ত হয়ে ক্যারিয়ার করুন। চলুন ভিউয়ার্স, মূল আলোচনায়। দেখতে পাচ্ছেন যে প্রজেক্টটি, এটি হচ্ছে আমার লালতীর কোম্পানির পার্পল কিং বেগুনের প্রজেক্ট। তো আপনারা যারা রমজানকে টার্গেট করে বেগুন চাষ করেছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমি চারা গাছ লাগানোর পনেরো থেকে বিশ দিন বয়সেই আমার জমিতে অনেকগুলা নতুন কুশি এবং পুরনো পাতাগুলা নিচের দিকে সাকার আমি পরিষ্কার করে দিচ্ছি। তো আপনারাও আপনার প্রজেক্টে ঠিক একইভাবে এইভাবে কাটিং করে দিতে পারেন। তো বন্ধুরা, নিচের দিকের পুরনো পাতা এবং আগাছাগুলাকে যখন আপনারা পরিষ্কার করে দিবেন, দেখবেন পাঁচ থেকে সাত দিনের ভিতরে গাছগুলো অনেকটা বড় হয়ে যাবে এবং উপর দিকে বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন জমিটি নতুন কুশি এবং পুরনো পাতা নিচের দিকে জোপাল হয়ে গেছে। এই কারণেই জমিতে অনেকটা রোগবালাই বা পোকামাকড়ের আক্রমণ হবে। তো আপনারা যখন নিচের দিকের সাকার এবং পুরনো পাতাগুলোকে পরিষ্কার করে দিবেন, দেখবেন অবশ্যই রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণ প্রজেক্টটিতে কম হবে। এজন্য আপনারা অবশ্যই এই সাকারগুলাকে এবং পুরনো পাতাগুলাকে আপনারা কাটিং করে দিবেন, যাতে গাছগুলা উপর দিকে বৃদ্ধি পায় এবং রোগবালাই পোকামাকড়ের আক্রমণ কম হয়। এই কাটিং পদ্ধতি করে নেওয়ার পর আপনারা অবশ্যই একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক দিয়ে দিবেন স্প্রে করে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার সাথে থাকুন। স্মার্ট কৃষিতে যুক্ত হয়ে ক্যারিয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।